সেহরিটা ঠিক মতো সময় খাইতে পারলে একটু ভালো লাগতো। কটা সময় যেন খাইলাম? সাতটার দিক দিয়ে না?
ও বলে রোজা।
দেন পাঁচশো টাকা দেন, নাহলে কিন্তু মুই ব্যাবাক্কের দ্বারা কই দেবো আপনার কিন্তু রোজা থাকেন না।
কয় লাখ মানুষ হইবে, কয় লাখ বেড়া হেইয়া ক। গরুর গোস্ত তো কিনছি প্রায় দেড় দুই কেজি বেড়া।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যাজ্ঞা, বছরে একটা রোজা না রাখলে একেবারে হয় না। আজকে রোজাটা রাখছি। সেহরিটা ঠিক মতো সময় খাইতে পারলে একটু ভালো লাগতো। কটা সময় যেন খাইলাম? সাতটার দিক দিয়ে না? সমস্যা নাই, ঘর তো অন্ধকার ছিল, একটু পরে ইফতার করবো, অনেক সমস্যা নাই। তা বন্ধু আসো ঠাসো কেমন? রোজার দিন রোজা টোজা আসো নাকি নতুন বউরাতের পান্তা আর শুটকি ভর্তা দিয়ে খাইয়ে বেরিলা? চেহারা তো তেলতেলা মনে হইতেছে।
আরে বন্ধু যা কইলি, তুই তো আমার মনে হয় জীবনে রোজাই থাকস না, হেলাই কথা কইতেই পারতি না।
এই দুনিয়া যদি আমি রোজা না থাই তাহলে আর রোজা কেডা থাকবো?
ও বলে রোজা, কাল না দেখলাম ওরে করিমের হোটেলে ঢুকতে।
আরে বন্ধু, কালকে শরীর খারাপ ছিল, আলাপ পাই নাই, উঠতে দেই নয়টা বাজে। তা একবার ভাবছিলাম যে ওই সময় সেহরিটা খাইয়ালাম।
তা বাড়া কি ক বাড়া, রোজা রমজানের দিনে কালকে হ্যাঁ রোজা রাখো নাই, তুই আজকে আবার আমার এই জিগা রোজা রাখছো?
না না বন্ধু, মাইন্ড করার কোনো কারণ নাই, আজকে কিন্তু আমি রোজা।
কোনোদিন শুনি নাই জীবনে রোজা রাখছো বন্ধু, এইটা মনে হয় তোর জীবনের প্রথম রোজা।
তুই এটা কোনো কথা কইলি বন্ধু? আমি যে গত বছর তিনটা রোজা রাখছি এই খবর হয়তো বা তুই জানোস না, তাহলে এই কথা কইতেই পারতি না। আর এই রোজার খবর এই চার পাঁচ গ্রামে জানে না এমন কোনো লোকই নাই।
তুই গত বছর তিরিশটা রোজার তিনটা রোজা রাখছো, এই খবর সারা দুনিয়ার মানুষ জানিয়ে গেছে। আর আমরা রোজাদার মানুষ, ধরো জীবনে রোজা ভাঙ্গি নাই, তাই আমাকে কি করা উচিত তুই একটু ক বেড়া।
আরে বন্ধু, সারাদিন রোজা রাখিয়া পেশাল পারতে চাই না, তাহলে আমার রোজা হালকা হয়ে যাবে।
বেড়া মোরা কি রোজা রাখি বেড়া, রোজা রাখতো মোর দাদাই, সিয়ারি এক সিয়ারিতে চার পাঁচ দিন কাটাই দিত, এইরকম হলো রোজা।
আরে বন্ধু, তুই তোর দাদার রোজার গল্প কইলি, আমার দাদা এই সেই ছোট্টবেলায় যে সেহরি খাইছে ওই এক সেহরিতে এখন পর্যন্ত হ্যাঁ রোজা চলতে আছে। বন্ধু তাহলে জায়গা, ওই লোকমান ভাই রোজাদারকে দাওয়াত দিছে, ভালো ভালো কি বলে খাওয়াবে, আমি তাহলে ওই জায়গায় জায়গা, পরে দেখা হবে।
আচ্ছা আচ্ছা, ইফতারি পর দেখা হইব। তোর তো আবার অভ্যাস আছে রোজা না থাকে ইফতার করা।
ওরে সুসলা মাতারি, এখনো তোর ফোন ব্যস্ত। রোজার দিন, কালকে তো তোর বেড়া ভাঙছি, আজকে তোর দরজা ভেঙে ভিতরে ঢুকবো। এখনো ব্যস্ত, তোর যে কি কি ভাঙবো আমি এইটাই চিন্তা করতে আছি।
বাবারে, মোরে কয়টা টাকা ভিক্ষা দেন, মুই দুই দিন ধরে কিচ্ছু খাই না। মোর বউ নাই, মুই এতিম, মোর ঘর বাড়ি নাই, মুই বিল্ডিং এ থাহি।
এ বেটা, ভিক্ষা কর তো ভালো কথা, তা রোজার দিন রোজা রাখো না কা?
খালু, মুই তো ছোট মানুষ, মুই তো ঠিক মতো রোজা রইতে পারি না, মোর তো ডায়াবেটিস।
কি আর ছোট মানুষ তুই, সারাদিন ভিক্ষা করতে পারোস, এক সময় আর সমস্যা হয় না? রোজার দিন রোজা নামাজ করো না, খালি নিজের ধান্দা লিয়ে ব্যস্ত থাও, প্রত্যেক বাড়ি বাড়ি যাও, এটা কি তোর ব্যবসা?
আমি নাহলে ছোট মানুষ, রোজা রাখতে পারি নাই, নিজের ব্যবসার কাছে গ্রামে গ্রামে যাই, কষ্ট হয়। কিন্তু আপনি আতবইরা মানুষ, কিছু কিছু পাকছে, আপনি রোজা না রাখতে পারলেন কেমন?
ওরে তালে রাডি পুইজালি বান্দর, আমি যে রোজা নাই তোরে কেডা কইছে?
আহা, আপনি যে কেমন রোজাদার হ্যাঁ কিন্তু মুই জানি। কালকে যাই বাজারে সিপাই ভাইয়া আপনি ধোয়াস আর মাজার বললেন, হ্যাঁ কিন্তু মুই দেখছি।
ওরে আল্লাহ, এই চুপ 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 চুপ, সব মাইনষ শুনে লাই বহন, থামতে কত নিবি?
ওরে হলো ধারণ। আরে আপনি তো নির্ঘাত হকিন নির্যাতনের কাছে খাইতেন। দেন পাঁচশো টাকা দেন, নাহলে কিন্তু মুই ব্যাবাকের দ্বারা কই দুম আপনার কিন্তু রোজা থাকেন না।
কিরে, তুই কি আমার ব্ল্যাকমেল করতে আসোস? হারা এই ল দুইটা, এবার রাস্তা মাপ।
কি টাকা দেবেন না ভালোভাবে? কালকে যে কানির ভেড়া ভাঙ্গে ধরতেছেন ধরা খাওয়ার ভয়তে, এক কিন্তু বাজারের সকল রে কই দুম।
সি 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 সি, তুই আমার মতো এরকম একটা নিষ্পাপ শিশুর নামে এরকম মিথ্যা অপবাদ দিলি, এই রোজা মুখে কইলাম তুই নিশ্চিত ধ্বংস হয়ে যাবি।
হ্যালো, আমনে যে শিশু, হ্যাঁ মুইও বুঝতে পারছি, কিন্তু মোর বয়সটা একটু বেশি হয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে,
এই তালের আডি বান্দর সুসমুহা, ও তো আমার সব আকামের রাজসাক্ষী। আরে ও না জানি আরো কত আকামের খবর জানে। তার সে এক কাজ করি, পরে কিছু টাকা পয়সা দিয়ে বিদায় দেই। আরে বাপরে, তুই কেউ কইস না, চুপ থাক।
দেন।
এক দুই তিন পাঁচ ছয়, এই ল তোরে ছয়শো দিলাম।
আর দেন দেন না তো শোনেন, মুই যে এই পাঁচশোটা নিলাম, এ কিন্তু আপনার আকাম কুকামের কাম গোপন রাখার লেগে নিলাম, আল্লাহর রাস্তা নিলাম না।
আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা মামা, কেমন আছো?
এই তো মামা আছি কোন রকম, আছি মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ। তা তোমার কি খবর, তুমি আছো টাছো কেমন?
এই আছি, আল্লাহ রাখছে ভালো। কি খবর, এত জরুরি ফোন, কি ব্যাপার কি?
আরে বেটা জরুরি খবর দিছি তো, কাম আছে বেটা, কাম আছে না, দরকারি কামে ফোন দিছি, ভালো খাওয়ানোর ব্যবস্থা আছে বেটা।
আ মামা কি কও তুই, এত খাওন আগে কবি তো।
ঘটনা হয়েছে কি বেটা, হন ঘটনা হয়েছে আগামী দিন, ঠিক আছে, কজন রোজাদার রে ইফতার করামু, দাদার নামে মিলাদ তো, তো এর লিগে মনে কর তোর দাওয়াত, তুইও কিন্তু ইফতার ইফতারটা করবি আমাকে লাগে।
ও ও আচ্ছা, তাহলে দাওয়াত তো মনে হয় দিছো মেলা লোকের রে, কয় হাজার হবে লোক?
এ মামা এ কি কওটাও কি কওটাও কি, তুই চিন্তা করছো আমার দাদা হে নামে রোজাদার গো ইফতার খাওয়ামু, ঠিক আছে, তুই কি চিন্তা করছো, তুই বলছো কি কও কয় হাজার কয় লাখ মানুষ হইবে, কয় লাখ বেড়া হেইয়ে ক, গরুর গোস্তই তো কিনছি প্রায় দেড় দুই কেজি বেড়া।
আহা মামা কি কইলি, কি কস, লক্ষ লোকের আয়োজন আর দেড় দুই কেজি গোশ একটু বেশি হয়ে গেল না?
এ মামা এ তুই আসলি বেড়া, আমার দাদা ইমানউদ্দিন হেজে কত বড় ইমানদার লোক ছিল, এই দেড় দুই কেজি গোস্তই তো খাই ছাড়াইতে পারবে না বেড়া।
আচ্ছা মামা, তাহলে আমাকে এলাকার যে এক বড় ভাই আছে, জাতীয় বড় ভাই, হ্যাঁ কি দাওয়াত টাওয়াত দেওয়া হয়েছে?
আরে না বেড়া, ফালতু লোকজন ডাকিয়া ফাও ফাও ঝামেলা করবো না। এর বয়স কি কম হয়েছে বেটা, রোজা রাখে না, নামাজ পড়ে না
আরে না, আজকে সকালবেলা হের লাগে দেখা হয়েছে বেড়া, হেরে যা দেখলাম আজকে সকালবেলা মনে হইলো যে হে তো দাওয়াতের কথা হইন না, এমন হয় রোজা রাখছে।
বেটা, জীবনে দেখেনি বড় বাইরে রোজা রাখতে, ঠিক আছে, হ্যাঁ আজকে রোজা রাখলো, এমনকি শুক্রবার দিন জুমার নামাজ এর পড়তে দেয়নি কোনো সময়।
মামা মামা ওই দেখ ওই মালে আইতে আছে।
হুম হুম আরে বেটা আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। তারপর কি অবস্থা কলিজার ছোট ভাই বেড়াদাররা? তা কি কি নিয়ে আলোচনা হইতেছে? নতুন কোনো আকামের গেরা উঠছে নাকি?
ভাই এবার ঈদে কি করা যায় এ নিয়ে চিন্তা ভাবনা করতেছি আমরা।
তাহলে ছোট ভাই, রোজার আগে ইবলিশ শয়তান যে আমাকে দায়িত্ব দিয়ে গেছিল, এই দায়িত্ব ফেরত নেওয়ার আগে যা পারো কইরা রাখো, দায়িত্ব নিয়ে গেলে কিন্তু কিছু করতে পারবা না।
ভাই আমনেরে ছাড়া জীবনে আমরা কোনো আকাম করছি? আপনি জিব্বে শুয়ে কন তো।
হ্যাঁ, এটা আমি মানি। আমার যে তোমরা তোমাকে দলের শয়তানের গুরু ঠাকুর মানো, তো তোমরা একটা ভুল করতে আছো না? আমারে ছাড়া বড় মাপের একটা ইফতার পার্টি দিতে আছো, এইটা আবার একটু বেশি শয়তানি হয়ে যাইতেছে না?
ভাই এইটা আপনি মাইন্ড করতে পারেন না, কারণ ইফতার পার্টিতে মনে করেন সব ভালো মানুষ আইবে, ঠিক আছে? হ্যাঁ, এই জায়গায় আপনার মতো আজিলের ফাজিল ইবলিসের সেলা দাওয়াত থাকতে পারে না।
আরে ভাই, এটা তো ঠিক না। আমি যদি ইবলিসের চেলা হই তাহলে তোমরা তো চেলার চেলা, তোমরা আমারে তোমাকে দলের গুরু ঠাকুর মানো না। আর দ্বিতীয় কথা হইলো, আমি তো আজকে রোজা রাখছি, আমি তো রোজাদার, কালকে তো তোমাকে বাড়ি দাওয়াত পাইতেই পারি, ঠিক না?
আচ্ছা ভাই, মনে হয় তবু আপনার এই দাওয়াতে থাকা ঠিক হবে না, বুঝছেন?
ভাই আমনে থাকবেন হইছে ডাব, আম, কাঁঠাল, কলা, কার বাগানের কি চুরি করবেন, হ্যাঁ, তারপর ওই কার ঘরের বেড়া ভাঙবেন, কার স্বামী বিদাস, ঠিক আছে, হের ঘরের কোনায় উতি মারবেন, আপনি থাকবেন হইছে এইসব জায়গা।
আরে ছোট ভাই, সুযোগ পাইয়া একটু খোড়া দিলাম মনে হইতেছে। আর এই সমস্ত কাজে তো তোমরাও সমান সমান ভাগিদার। আর ওই যে বেড়া ভাঙার কথা যে কইছো, দর্শক জানে না, কিন্তু আমি তো জানি। আমি তো ইজ্জত বাঁচাইতে দৌড় দিছি, কিন্তু তোমরা যে খাটের নিচে পলাই রইছো, হ্যাঁ এটা কিন্তু আমি কয়ে দেবো না।
ভাই ভাই ভাই, আর গভীরে যাওয়ার দরকার নাই, কালকে আপনার দাওয়াত ভাই, আর গভীরে যাইয়েন না। হ্যাঁ ভাই, কষ্ট করে এত রোজাটা আজকে রাখছেন, দাওয়াত তো দিলেও যাবেন না দিলেও যাবেন, যাইয়েন কালকে।
আমারে তোমরা পর ভাবতে পারো, আমি কিন্তু এই মহল্লার কাউরি পর ভাবি না। কারণ যার বাড়ি অনুষ্ঠান, হে ভুল করিয়া দাওয়াত না দিতে পারে, কারণ হের ব্যস্ততা থাকে। মহল্লার লোক হিসেবে আমার তো একটা দায়িত্ব আছে, আমার দাওয়াত না দিলেও আমি তাকে ওই জায়গায় যাই, কারণ এটা আমার দায়িত্ব। মহল্লা আমার তো একটা ইজ্জত আছে। আমি যদি দাওয়াতে উপস্থিত না থাই তাহলে অন্য অন্য এলাকার লোকজনে দেখবে যে আমার এই ব্যবসায় দাওয়াত নাই, তাহলে আমার এলাকার মানুষে মান্যগণ্য জঘন্য লোক হিসাবে তো গণ্য করে না। তার চেয়ে আমার ইজ্জত বাঁচানোর লাগিয়ে আমি ওই বাড়িতে যাই, দাওয়াত দিলেও যাই আর না দিলেও যাই।
ভাই মেলা কষ্ট করে আজকে তো মনে হয় রোজাটা রাখছেন, তাই আজান দেশে চলেন নামাজে যাই।
হয় ছোট ভাই, আমাকে নামাজে যাওয়া উচিত, আর আমার ওই লুঙ্গিটা একটু পাল্টাইতে হবে। তাহলে আও তোমরা মসজিদের দিকে যাও, আমি আইতাছি।
আচ্ছা আচ্ছা লন তাই যাই তাই যাই।
আচ্ছা ঠিক আছে।